নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে দেখো স্নান টান হয়ে গেছে, কেন প্রচুর গরম, স্নান টান হয়ে গেছে। মেয়ে কাজে যাবে দেখে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজা কেটে রেখেছি, পটল ভাজা, আলু ভাজা কেটেছি, দেখি ওটা করে দেবো, ডিম ভাজা করে আজকে দিয়ে দেবো। আলু ভাতেও দিয়েছি, এখনও চা খাইনি, চাটাও করবো। ওদিকে ডালটা নামিয়ে চা বসিয়ে দেবো। দেখো এদিকে সব বসিয়ে দিয়েছি। এদিকে ডাল হয়ে গেছে, ডাল হয়েই এসছে, আর এদিকে ভাতও হচ্ছে। আর এই যে এখানে পটল ভাজা আর আলু ভাজা কেটে রেখেছি, আর একটা ডিমও ভেজে দেবো। আর এখানে চায়ের জন্য সব রেডি করে রেখেছি। ওই ডালটা নামাবো, নাবিয়েই চাটা বসিয়ে দেবো, চাটাও খাবো, চা খাওয়া হয়নি। এখানে ভাত টকবক করে ফুটছে, ডালও ফুটছে। চলো আগে ডালটা দেখি, একটু ফোড়ন দিয়ে দিই, দিয়ে এগুলো নামিয়ে নিই, নিয়ে চাটা তো করি। চাও হয়ে গেছে, এদিকে ডাল নামিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও নামানো হবে। আর এদিকে ভাজা হবে বলে তেল দিয়ে দিয়েছি, ভাজা করব। এখানে ডিম ভাজা হয়ে গেল, এখানে আলু ভাজা হচ্ছে, দেখো। হ্যাঁ বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেল। আর বড় ওকে স্টেশনে নামাতে গেল। আর এখানেও ভাত, ডাল। আর মেয়ে তো প্রথমে বলছে হবে না, দেরি হয়ে যাবে, এসব করতে হবে না, আমি কিছু কিনে নেবো। এখানে একটু কালকের ভাত ছিল, বলছে একটু একটু খেয়ে নিই, মেখে দাও, আর কিছু করতে হবে না, আমি হলো ওখান থেকে কিছু টিফিন নিয়ে নেবো। তা চিন্তা করলাম কালকে ও সেরকম ভাত ফাত নিয়ে যায়নি, শুধু একটু ম্যাগি না চাউমিন এটা নিয়ে গেছে। তা ওতে তো আর পেট ভরে না, এক কোটটা নিয়ে গেছিলো। তা আজকেও তাই করবে, আর এবারে শরীরটাও তো খারাপ হবে। তা আমি কী করলাম, আর আমারও তো ওই গরমের জন্য আর ঘুম একদম হচ্ছে না, খুব সমস্যা হচ্ছে, একদম ঘুম আসছে না। আর সেই গরমে যে গোটাগুলো যেটা, সেটা তো কমে গেছে, কিন্তু চুলকানোটা মানে ইয়ে হচ্ছে, ঘামটা হচ্ছে না, তখন চুলকাচ্ছে। তা যাই হোক, সারা রাত ওই ছটফট ছটফট করে দুটো পাখা চলেছে, তাও ছটফট। তা কালকে তো পাখাটাকে পুরো ঠিক করলাম, মানে পরিষ্কার করলাম, যেটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, সব পরিষ্কার করলাম। স্লিংটাও করতে হবে। এবার স্লিংটা করতে ভয় পাচ্ছি কেন, যেহেতু আমার চোখের প্রবলেম, চোখ আমি এইভাবে করলে বাই চান্স যদি চোখে, কেন আমার বারণ আছে চোখে যেন কোনো ধুলো বালি বা কোনো কিছু যাতে না পড়ে, এর জন্য ভয় লাগে যদি বাই চান্স কিছু পড়ে যায়। ওর জন্য স্লিংটা ঠিক করতে পারছি না, পরিষ্কার করতে পারছি না। দেখি আজকে বাবাকে বলবো। আর এইবার যাই হোক, ও নিয়ে গেল, ভাত করলাম, ডাল করলাম, আলু ভাজা, পটল ভাজা, আচ্ছা আলু ভাতে দিয়েছি, তারপরে ডিমের অমলেট করে দিয়েছি, সব দিয়ে লেবু, লেবু ছিল, লেবু কেটে দিল ওর বাবা, সব কেটে গুছে গেছে দিয়ে দিলাম যে শান্তি করে দুটো ভাত তো খেতে পারবে।
তা নিয়ে বেরোলো, তারপরে আমি চা খেলাম, ওর বাবাও চা খেলো, খেয়ে বেরোলো। এবার আমি এদিকে টুকিটাকি যা হোক কাজগুলো করি, কাপ টাপগুলো ধুয়ে নিই, ধুয়ে ভাত টাত যেগুলো এখানে রয়েছে ওগুলো সব গুছে গেছে ঘরে তুলি। এখন আমার আর কাজ নেই, কেননা অনেক কিছু হয়ে গেল। এখন পরে যদি কিছু বাজার থেকে আসে মাছ ফাছ তাহলে হয়তো করবো, না হলে এখানে সবই করা রয়েছে, ডালও করা রয়েছে, আলু ভাজা পটল ভাজা সবই করা রয়েছে। হ্যাঁ, ডিমটা ওর জন্যই একটা ভেজে দিয়েছি, পরে ভাজবো। আর বেগুনও নিয়ে এসছে, দেখি কী করা যায়। এখন তো আপাতত ছুটি, যেটা করার মেন ভাত ডাল তো হয়ে গেছে আর ভাজাভুজি হয়ে গেছে, তারপরে দেখা যাবে আর কি করা যাবে, কি আনবে, কি করব। এখন একটু প্রবলেম চলছে বন্ধুরা, তাই সেই খুব একটা বাজার হাট আমাদের হচ্ছে না। টুকটাক যা খাওয়ার খেতে হয় তার জন্য মানে খেয়ে বাঁচতে হবে, সেইভাবেই আমাদের হচ্ছে এখন। তা জানি না, সময় এরকম আসে, এক এক সময় এরকম সময় আসে, তাতে কোনো ইয়ে নেই। হ্যাঁ হয় একটু হয়তো চিল্লাচিল্লি করি বা কিছু, তারপরে আবার ঠিক হয়ে যায়। ছোটো মেয়েটাকে ডাকবো, ছোটো মেয়েটা আবার পড়াতে যাবে, ওকে ভালোই হয়েছে, ও একগাল ভাত খেয়ে যেতে পারবে, না হলে ওর একটা অভ্যেস কি কিচ্ছু খাবে না, পুরো না খেয়ে থাকে। সে আসবে ভাত খাবে, ভাত মেখে দেবো, ওখান থেকে পড়িয়ে আসবে, তারপরে ভাত মেখে দেবো, তারপরে খাবে। আর যদি না দিতাম, না দিলে তো মানে খাবেই না, তাই দেবো খেয়ে তারপরে আবার পড়াতে যাবে আরেক জায়গায়, তারপরে বিকেলেও পড়ানো আছে। এইভাবেই চলছে, চলুক। চলো আগে এগুলো কাজগুলো করে নিই টুকটাক। দেখো শাক নিয়ে এসছে, এটা হলো পাট শাক, পাট শাক এনেছে অনেকগুলো, অনেকটাই এনেছে। আর এইটা হলো কাটোয়া ডাঁটা মনে হচ্ছে, হ্যাঁ কাটোয়া ডাঁটা নিয়ে এসছে। এদিকে ভেন্ডি বেগুন এসব নিয়ে এসছে। যাই হোক, আর এই দিকটায় আছে ঝিঙে না নেনুয়া, নেনুয়া নিয়ে এসছে। যাই হোক এসব নিয়ে এসছে। এখন বসে বসে শাকটা বেছে নিই, কী করব, বেছে রেখে দিই। আর কি রান্না করবো দেখো, কোনো কিছু মাছ ফাছ কিছু নিয়ে আসেনি, একদম বিরক্ত লাগছে। আমার মেয়ে তো, ছোটো মেয়েকে নিয়ে আমার সমস্যা, খুব সমস্যা হবে। এখন তো ভাত টাত মেখে খাইয়ে দিলাম, চলে গেল খেয়ে, তারপরে কি হবে দুপুরবেলা জানি না। তো বসে বসে বেছে নিই, সময় আছে। আর বসে একটু টিভি দেখছি, কী করব। চলো। রান্না বান্না হলো, আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আর বাবাও খেয়ে চলে গেছে, আমি এখনও খাইনি, আর আমার ইচ্ছাও করছে না খেতে।
জল খাচ্ছি শুধু, ভালো লাগছে না, তাই যাই একটু শুয়ে থাকি, কী করব। ভীষণ রৌদ্রর বাইরে এখনও ভর্তি রোদ। আর এত সকালবেলা স্নান করেছি, মনে হচ্ছে আরেকবার জল ঢালি, কিন্তু ঢালবো আর একটু পরে, এখন না, একটু রোদ ফোদ চলে যাবে, এই 5টা নাগাদ ঢালবো। আর আমাদের টাইমের কল তো 6টার মধ্যে জল চলে যায়। এখানে সেই আম গাছ, ওই আম গাছটা আছে ওখানে, এত আম হয়েছিল, দেখো আম হয়েছিল। আর সেই আমগুলোকে পেরে পেরে নিয়ে যাচ্ছে, দুবার তিনবার করে করে সব ব্যাগে করে করে নিয়ে চলে যাচ্ছে। আমরা বলছি বলে আবার ঝগড়া করছে। আর যাদের গাছ তারা এখানে থাকে না, তা আসে যখন তখন ভাবে এই গলির লোকরাই এই কাজ করে। তাই আমরা কি বলবো, তাই দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে। আর পাশের বাড়ি একটা ভদ্রলোক আছে, উনি তো উস্কায় আর সবাইকে বলে ইয়ে করবে, উনি পায় এর জন্য। ভীষণ বাজে এরা, খুব বাজে। না এত আম, সে আমগুলো পেরে পেরে সব নিয়ে নিচ্ছে। হ্যাঁ, কয়েকবার তিনবার হলো এরকম ব্যাগ ভর্তি ভর্তি করে নিয়ে চলে যায়। আর যাদের আম গাছ তারা তো ভাবে আমাদের বাড়ি এখানে, আমরাই হয়তো করছি। এই জন্য আজকে একদম পুরো মুখ করেছি। সেদিনও আমার বর বলেছে, আজকেও আমার বর বলেছে যে তোরা এরমভাবে নিয়ে যাস কেন রে? তাই চেঁচিয়েই বলেছে, সবাই শুনেছে। আর পাশের বাড়ি একজন আছে বয়স্ক লোক, উনিও উস্কাচ্ছে, মানে উনি একটু পায় ওর জন্য। উনি তো আরও এরকম করে করে আমি গাছ লাগাতাম, আমার গাছের এরকম পেঁপে টেপে লাগাতাম, এটা ওটা নিয়ে চলে যেত। ভীষণ বাজে লোক, স্বভাবটা খারাপ। আমাদের এখানে কতগুলো তুলসী গাছ লাগিয়েছি, সেই তুলসী গাছ তিনটে উঠিয়ে নিয়ে চলে গেছে, মানে বলারও কোনো ইয়ে করে না। চলো আমি একটুখানি শুয়ে রেস্ট যাই, 5টা 5:15 বাজে, একটু জল ঢেলে আসি, কেননা খুব গরম লাগছে। যাই গিয়ে ঘুরে আসি, জল টল ঢেলে তারপরে যাবো ছাদে। গাটা ধুলাম, ধুয়ে এই সাজুগুজু করে একটু বসেছি, কটা রিলস বানালাম। আর বড় মেয়ে চলে এসছে, ছোটো মেয়েও চলে এসছে পড়িয়ে টড়িয়ে। আর বড় মেয়েও তাড়াতাড়ি এসছে, বড় মেয়ের এই কাজের জায়গাটা খুব ভালো পেয়েছে, সবাই খুব ভালো। যাই হোক, আমার বর আসলো, আমরা চাটা খেলাম, ও বেরিয়ে গেল আবার টোটো নিয়ে। তা যাই হোক বন্ধুরা, এই গলার হারটা কেমন লাগছে বলো তোমরা, একটু কমেন্ট করে জানাবে গলার হারটা কেমন লাগছে। কিনেছি, কিনে পরলাম। যাই হোক, হ্যাঁ, আজকে একটু সাজতে ইচ্ছা করলো, তাই একটু লাইভ করবো বলে বসেছি। এতক্ষণ কয়েকটা রিলস বানালাম, অনেকগুলো রিলস বানিয়েছি। তা বানিয়ে টানিয়ে মেয়েরা ওই ঘরে গেল, আমিও বসলাম এখন। চলো এখন একটু রিলস বানিয়ে নিই, আর লাইভে একটু সবার সাথে গল্প টল্প করে নিই। তারপরে মেয়েরা ওই ঘরে গেছে, আর কখন আসবে জানি না, বর বেরিয়েছে। ঠিক আছে।
এতক্ষণ বসে বসে সবার সাথে গল্প করলাম, অনেকক্ষণ বক বক করলাম, করে এবার মেয়ে খাবে। 11:10 হতে চললো। তা আমার বর তো এখনও আসেনি, ও আস্তে আস্তে ওই 12:30 1টা, যাই হোক। আর হ্যাঁ, আজকে আমার মেয়ে একদম খুব সত্যি খুব ক্লান্ত হয়ে গেছে।
টায়ার্ড আজকে, আমার শরীরটাও খুব খারাপ লাগছিল আমার, শরীরও আজকে খুব খারাপ লাগছিল আজকে, জানি না কেন হঠাৎ করে ট্রেনে,
হ্যাঁ, এই যে বসে আছে। না না, আজকে খুব গরম তো,
না ওখানে এসি চলে অতটা অসুবিধা হয় না, কিন্তু জানি না হঠাৎ করে আমার আজকে শরীরটা খুব খারাপ লাগছিল, ভীষণই খারাপ লাগছিল।
না এই যে যেতে।
তো ভালোই লাগলো ওখানে আজকে আমি ফার্স্ট দিন গেছি, ফার্স্ট দিনের ইমপ্রেশনটাই হচ্ছে সব থেকে বেস্ট ইমপ্রেশন। তো ওই ইমপ্রেশনটা আমার আজকে সবারই বেশ কথাবার্তা খুব ভালো, ফ্র্যাঙ্ক সবাই, ভীষণ ভালো লেগেছে আমার। তো একটু টায়ার্ড লাগছে কারণ আমার রুটটা চেঞ্জ করে যেতে হবে, একবার ট্রেনে করে গিয়ে আবার বাসের রুট ধরতে হবে, একটু টায়ার্ড লাগছে। কদিন যেতে যেতে আবার অভ্যাসটা হয়ে যাবে, কারণ অনেক দিন বাড়িতে ছিলাম, প্রায় এক মাস।
ও 2-3 দিন, হ্যাঁ 2-3 দিন যেতে যেতে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
সেই গত মাসের 15ই এপ্রিল আমি কাজে গেছি, তারপরে পুরো এক মাস বাড়িতে, 14-13 তারিখে জয়েন করলাম, হিসাব মতন এক মাস, পুরো এক মাস বাড়িতে। টায়ার্ডটা একটু তো লাগবেই,
সেটাই, ঠিক আছে, ও আস্তে আস্তে হয়ে যাবে। আর আজকে প্রচণ্ড গরম ছিল, ওর জন্যই এত গরম ছিল না, এর জন্যই ওর শরীরটা আরও খারাপ। আর তারপরে প্রথম কথা ও অনেকদিন পর বেরিয়েছে না এরকমভাবে, ওর জন্যই রোদ্দুরটাও ছিল খুব মানে কড়া, ওর জন্য শরীরটা খারাপ লেগেছে।
রোদও তো।
আস্তে আস্তে আর বেশি করে ওকে বলেছি বেশি করে জল খাবি, জল নিয়ে যাবি, বেশি করে জল খাবি। জল খেলে জলের থেকে আর কিছু নেই, জল খেলে শরীর খুবই ইয়ে থাকে। তারপরে ভাত খেয়ে গেছিলি তো না আজকে? আর ভাতটা খেয়ে গেছে, অত সকালে তো ভাত খাওয়ার অভ্যেস নেই ওর, এবার একটু খেয়ে গেছে। আমরাই খেটা করছি একটুখানি, আরও অত ভাত পছন্দও করে না।
তার মধ্যে আমার অত ভাত।
তা আমি আজকে বলেছি একটু ভাত খেয়ে যা, কারণ ভাত না খেয়ে কালকে কি করেছিল, সে একটুখানি ভাত খেয়েছে আর একটু ইয়ে নিয়ে গেছিলি, কি নিয়ে গেছিলি কালকে? ওটা চাউমিন না ম্যাগি নিয়ে গেছিলো।
কালকে ম্যাগি নিয়ে নুডলস নিয়ে গেছিলাম,
হ্যাঁ, এবার ওইটুকুতে কি পেটে থাকে অত বড় মেয়ের? সেই এবার এসে বলছে মা জানো কি খিদে পেয়ে গেছে। আমি খিদে তো পাবেই, ওইটুকুনি খাবার এত বড় মেয়ের থাকে নাকি পেটে? মানুষ দুপুরে ভাত খায়, তাও বিকেল সন্ধ্যাতে খিদে পেয়ে যায়। তা যাই হোক, আজকে হলো ভাত ডাল, তারপরে ডিম ভাজা করে দিয়েছি, তারপরে পটল ভাজা, আলু ভাজা এসব দিয়ে দিয়েছি, হালকা হালকা খাবারই দিয়ে দিয়েছি। আমাদেরও আজকে ওই হয়েছে, তা ওই করে দিয়েছি, আমি নিয়ে যা। কালকে ভেবেছি একটু ঘুগনি আর একটু রুটি করে দেবো ভাবছি। মটর ভিজিয়েছিস?
দিয়ে যাবো।
হ্যাঁ, কেন আমি বললাম একটু মটর ভিজিয়ে দিস আর একটু ঘুগনি। আর কালকে আজকে শাক এনেছে দু রকমের, সব বেছে টেছে রেখে দিয়েছি, কেননা বেছে রেখে দিলে কি কোনো চিন্তা থাকে না সকালবেলা। তাই এইসব করেছে। তা এখন ওর জন্যই হয়তো এতদিন পর একটু ভাতটা খেয়েছে, সকালে ভাত খেয়েছে, ওর জন্যই ওর শরীরটা খারাপ লেগেছে। যাই হোক, অনেক গল্প করলাম, অনেক করলাম। তা এবার আমি সাজুগুজু করেছি, সাজুগুজুগুলো তুলে দিতে হবে, মুখটা ধোবো। তা যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ করলাম আজকে। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমের মধ্যে শুধু জল খাও, ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, রিচ খেও না। আমি তো সবাইকে বলি রিচ খেও না, আমি নিজেও খাই। যাই হোক, ভালো থেকো, টাটা, গুড নাইট।